নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসছি। বানানো যেমন সহজ, দেখতে তো সুন্দর আর খাইতেও দারুণ স্বাদ। আজকের রেসিপিতে থাকবে আমার পাউরুটির বল। পাউরুটির বল কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। আর বানানো এত সোজা ভাবতেই পারবেন না। দেখেন যখন তখন কিন্তু বন্ধুরা না খবর দিয়ে আইসা পড়ে, তখন একটু অপ্রস্তুতি লজ্জায় পড়তে হয় না যে এখন তাহলে কি দিয়ে বানায়া। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট করে এই রেসিপিটা বানাই নেবেন, আপনিও খুশি বন্ধুও খুশি। কিংবা যখন নিজেরই দেখবেন বিকালবেলা বা যখন ফাঁকা সময় থাকেন একটু মনটা কিছু খাই খাই ইচ্ছা করে, যখন কি খাই কি খাই চটপটা জিনিস, তখন ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নেবেন। তাহলে চলেন রান্নাঘরে যাই, রান্নাটা শুরু করি। রান্নাঘরে আইসা পাউরুটির বল বানানো নিয়ে সব কিছু আমি জোগাড় যন্ত্রী করে নিছি। এখন এটা রেডি করে নেবো, আপনার করে দেখাইয়া। আসেন দেখেন কেমাই রেডি করি। এই বাটিতে আমি আড়াইশো পেঁয়াজ কুচি করে নিছি। এবার জাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিবেন, আদা কুচি আর গোটা জিরা। এবার স্বাদ মতো নুন দেবো, পরিমাণ মতো একটু হলুদ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। একটা মুরগির ডিম নিছি, এটা এখন ভাঙিয়ে দিয়ে দেবো। ডিমটা খুবই ছোট দেখে আমি দুইটা ডিম দিলাম। দুই তিন ফোঁটা লেবুর রস দিয়ে দেবো। এবার দেবো গরম মশলার গুঁড়ো। এবারে সবকিছু উপকরণ দিয়ে একসাথে ভালো করে হাত দিয়ে মিশাই নেবো। একটা বাটিতে জল নিছি, এই জলের মধ্যে আমি এখন চার পিস পাউরুটি দিয়ে দেবো। পাউরুটিটা দিয়ে ভিজায় রাখার কোনো দরকার নাই, যেরকম একটা জল টেনে নেবে তাহলে জলটা এরকম করে চিপড়ে উঠাই নেবেন। মানে পাউরুটিগুলো দিয়ে পেঁয়াজটা আবারও সুন্দর করে মাখায় নেবো। পাউরুটির বল বানানোর নিগা পাউরুটির ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ওইদিকে উনান ধরায় তেলও বসাই দিছি। চলেন এগুলো এখন এক এক করে তেলের মধ্যে ছাইড়ে দিই। খুব বেশি গরম তেলে পাউরুটির বলগুলো কিন্তু দিবেন না, তাহলে এক পিঠে রং হয়ে গেলেও ভিতরে কিন্তু কাঁচা থাকবো। দেওয়ার দুই মিনিট পরে আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে দিবেন।
সব কটা পাউরুটির বল দেখেন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে না? এখন এগুলো আমি প্লেটের মধ্যে উঠাই নেবো। একইভাবে আমি বাকি বলগুলো সুন্দর করে ভাজে নেবো।
ও মা, হ্যাঁ তুমি কি বানাচ্ছ?
হ্যাঁ, আয় দিয়ে যা কি বানাই।
দাও আমি খাই।
দাঁড়া বাবা, হয় নাই এখন, ওই নিক তারপরে খাবি।
ঠিক আছে,
সব কটা পাউরুটির বল আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এবার আমি খাবো।
ওই দেখেন, দেখছেন আমার পোলা এসে তখন দেখো কত মা দাও আমি খাবো। এবার ওরে দিও এসে খাই, কইবো কেমন স্বাদ এসে। পাউরুটির বল দেখে আমার পোলা তো পাগল হয়ে গেছে, কতক্ষণে খাইবো খালি। আর দেখেন এত সুন্দর দেখা যাইতেছে, পোলাপন তো বায়না করবোই খাওয়ার নিগা। প্লেটে বাড়া হয়ে গেছে, দাঁড়ান উপর থেকে একটুখানি বিট নুন ছড়াই দি। ওই আবার কাসন্দি ভালো পছন্দ করে খাইতে, তাকে এক ফোঁটা কাসন্দি দেওয়া ধরছি, ওরা আর সস সস কিছু দিলাম না। নে খা, খাই দেখ তো কেমন হয়েছে।
কই অসাধারণ হয়েছে।
মুচমুচ হয়েছে বাবা, মুচমুচ করতেছে,
হুম হুম আমি আর বেশি কিছু করলাম না, আপনারা বাড়িতে বানায় কবেন কমেন্টে যে কিরকম হয়েছে। মা তুমি একটু খাবা? দেখো অসাধারণ স্বাদ হচ্ছে, দাঁড়া একটু খাই। এরকম হয়েছে কও,
সত্যি দারুণ হয়েছে তো।
মুচমুচে হয় নাই?
হুম,
তাইলে
সত্যিকারের বন্ধুরা অসাধারণ স্বাদ হয়েছে খাইতে। তবে হ্যাঁ, পাউরুটির বল তো, তাই একটু পাউরুটির মতনই লাগা ধরছে, মাংসের বলের মতো লাগতেছে, হেরে কিন্তু কমু না, যার যার স্বাদ তার তো আলাদা আছেই। আর কত সহজ আর অল্প উপকরণ দিয়ে বানাইছে আপনারা তো দেখছেনই। বানাইতেও যেমন সহজ, দেখতে তো অসাধারণ সুন্দর হয়েছে, খাইতেও খুবই স্বাদ। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম, যাবে পরে একটা ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।
যেটা করলাম মনে আছে তো? বাড়িতে বানায় কবেন কমেন্টে জানাবেন কিরকম হয়েছে।